হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Banglar Modhu Food Challenge থেকে আপনাদের স্বাগতম। সবাই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। আসেন সামন ভাইয়ের কাছে যাওয়া যাক, এখানে কি খেলা দিতেছে ওগুলো একটু জানতে হবে আমাদের। ভাই এখানে কি খেলা হচ্ছে?
আসসালামু আলাইকুম, Banglar Modhu Food Channel থেকে আমরা একটা নতুন খেলা নিয়ে এসেছি আপনাদের মাঝে। খেলাটা হলো যে বেলুন বেলুন বেলুনটা নিয়ে ফুলিয়ে যে এক মিনিটের ভিতরে যে যেটুকুলো ফাটাতে পারবে, আমরা যে বেশি ফাটাতে পারবে আমরা তাকে পুরস্কৃত করব। আসেন আমরা খেলাটা শুরু করি আপনাদের মাঝে। আমার
ওই তুমি ফুলেতে থাকো, ওটকা হাওয়া দিতে থাকো। এ
টাইমার
সমস্যা নেই, সমস্যা নেই।
আচ্ছা সমস্যা নেই।
টাইমার মাঝখান দিয়ে প্রথম দিয়ে কি হয়ে গেছে,
এ দ্বিতীয়টা পার করছে, তৃতীয়টা কি পারবে সে? হ্যাঁ, ওর জন্য হাততালি হোক। ওর জন্য পুরস্কার কি ভাই?
উনি দুটা পরে ফিরেছে, আমরা ওনাকে আপাতত সাইডে রাখবো, একটা সান্ত্বনা পুরস্কার হিসেবে আমরা সাইডে রাখবো।
পরবর্তীতে আবার পুরস্কার দেওয়া হবে কি?
পরবর্তীতে আবার পুরস্কার দেওয়া হবে সবাইকে, দেওয়া হবে।
তোর হাতে দাও।
সবাই হাতে তালি দাও।
না না,
ঠিক আছে ঠিক আছে। এ ছোট হলে কি হচ্ছে, ওই
ওই ওই
হাল ছাড়ার মতন পাত্র না সে। সে আমাদের মধ্যে একজন ইন্টেলিজেন্ট।
চেষ্টা আছে। আমি তো
মিস হয়ে গেল, এত কষ্ট। তুমি আরেকটা নিয়ে তাড়াতাড়ি করো।
সমস্যা নাই, সমস্যা নাই, ছোট হলে কি চেষ্টা চেষ্টা বহুত ছিল।
হ্যাঁ হ্যাঁ দাও, হ্যাঁ
ভাই না,
তোমার টাইম শেষ।
ঠান্ডা বসে দিয়ে দে, ঠান্ডা বসে দিয়ে দে।
ওই একটা
উনি ছোট হলে কি হয়েছে, ওনার চেষ্টা ছিল বহুত, আর উনি ব্যর্থ হয়ে গেলে আমরা তাকে সান্ত্বনা পুরস্কার হিসেবে একটা চকোবিন দিয়ে দিব। চকোবিন নেও, চকোবিন দেখো পরবর্তীতে খেলা।
রাজন নাম বের হয়ে যাচ্ছে। ধন্যবাদ। ওই ওই
টাইম দিতে।
ও ও একটা পেরেছে, হাততালি হোক।
উনি একটা ফিরেছে, এক মিনিটে একটা ফিরেছে উনি, তার জন্য আমরা আপাতত পুরস্কার ঘোষণা রাখলাম।
একটা চকো দিয়ে সান্ত্বনা দিলাম, পরবর্তীতে আবার।
কালিস না, কালিস না, কালিস না, কালিস না।
ও
উনি উনি ছোট হলে কি হয়েছে, তাদের ভরসা বহুত দূর, দুইটা ফিরেছে উনি এক মিনিটের ভিতরে। যাক, ওনাকে আমরা আপাতত সাইডে রাখবো একটা সান্ত্বনা পুরস্কার হিসেবে।
পরবর্তীতে তোমাকে পুরস্কার আবার দেবে, তুমি এখানে থাকো।
পরবর্তীতে আমরা দ্বিতীয় রাউন্ডে আমরা আবার পুরস্কার একটা পুরস্কার দিব তাকে, বড় একটা পুরস্কার দিব। তুমি আপাতত ওখানে থাকো। শুরু করো।
আইলে দিয়ে দে।
উনিও দুই উনিও দুইটা ফুরাই ফুরাইছে এক মিনিটের ভিতরে। যাক, আরেকটা আরেকটা পুরানো পুরাই চেষ্টা ছিল, আর টাইম শেষ হয়ে গেছে, কারণে উনি মানে আজকে আপাতত আমরা ওকে সাইডে রাখবো একটা পুরস্কার হিসেবে, আর নর্মাল পুরস্কার হিসেবে আমরা ওকে সাইডে রাখবো।
খুবই ভালো।
নেক্সট রাউন্ড শুরু করো তুমি।
বল শুরু রে কাজ। ওই ওই সামনে কি
থাকবেন, শুরু করো।
I go দিয়ে।
জিয়াতে টাইম শেষ হয়ে গেছে।
কয় সেকেন্ডের মধ্যে? তিরিশ সেকেন্ড, এক মিনিট এক মিনিট বেশি যায়।
এক মিনিট।
জিয়া দো অজ্ঞান
হর হর রাউন্ড আবার মিনিট কমবো।
অজ্ঞান
দুবার করে এক মিনিট। ওরা সেকেন্ড রাউন্ড আর কম বড়। এই সারিয়ে গেছে, সারিয়ে গেছে, দুবার দুবার করে দেখা।
হ্যাঁ অজ্ঞান বার বেশি আছে আটশো না বাদ নব্বই আটশো না আদু বলি আটশো না।
এবারে এই যে ঘুরে গেছে আর একটু হবে হবে হবে।
প্রচুর ভিডিও বানায়,
এমনি শুই দে।
ভিডিও বানায়।
আমরা উনি এক মিনিটের ভিতরে একটা পেরেছে, আমরা তাকে আপাতত সান্ত্বনা পুরস্কার হিসেবে দেব, সান্ত্বনা পুরস্কার হিসেবে রাখবো। তুমি আপাতত সাইডে থাকো, পরবর্তী আমরা পর রাউন্ড শুরু করো।
সেকেন্ড সেকেন্ড উঠে নাই।
ওরে এমন ভাই এর লোক গেল গেছে। এটা আমি তো একজন কার ভেঙে দিছে না।
উনিও একটা পেরেছে এক মিনিটের ভিতরে, আশা করি আমরা তাকে পরবর্তী পরের রাউন্ডের জন্য রাখবো।
এবার টাইম একটু
একটা একটা সান্ত্বনা পুরস্কার হিসেবে আমরা তাকে রেখেছি, তারপর আমরা সাইডে রাখবো তাকে পরবর্তী।
আমাদের সর্বশেষ পার্টিসিপেন্টস এখানে এখন অংশগ্রহণ করবে। তাকে নির্দিষ্ট সময়ের মধ্যে,
এতিন দিতে
এক মিনিট সময়ের মধ্যে কয়টা বেলুন ফোটাতে পারে,
তিনটে ফুটাতে পারলে উনি
সর্বোচ্চ তিনটা ফোটাতে পারলে উনি হচ্ছে যে উইনার হয়ে যাবে। স্টার্ট করি আমরা, টাইমার অন করো।
কানে দি
শুরু করো।
দেখা।
নির্দিষ্ট এক মিনিট সময়ের মধ্যে কয়টা হতে পারে হতে পারে অলরেডি একটা ফুটাই ফেলছে, এখনো বিয়াল্লিশ সেকেন্ড সময় বাকি আছে।
একটা মাথাটা কারণ জানি ঠুস করে উড়ে দিছে।
উনি খুব দ্রুতই বেলুন ফোটাতে যাচ্ছে। সাবাস, এখনো বাইশ সেকেন্ড বাকি আছে।
এতদিন অনেক চাইলে
ওনার হাতে আরেকটি বেলুন, এই বেলুনটি ফোটাতে পারলে উনি উইনার হয়ে যাবে। তিনি সর্বোচ্চ চেষ্টা করছে। এখনো তেরো সেকেন্ড সময় বাকি আছে এবং সে পেরে গেছে। তিনটা বেলুন উনি ফোটাতে পারছে, উনি হচ্ছে উইনার।
উনি আমরা সবার মাঝে ওনাকে উইনার হিসেবে বেছে নিয়েছি। উনি এক মিনিটের ভিতরে আমরা উইনার উইনার পেয়ে গেছি। উনি এক মিনিটের ভিতরে তিনটে ফুটাতে পারছে, আবার আর সবাই দুইটা দুইটা করে এসে পারছে।
কি রে তিন মিনিট
এখন হচ্ছে আমরা উইনারকে পুরস্কৃত করব।
আমরা এখন আমরা উইনারকে পুরস্কৃত করব যে
এটা ফাইনালে আমরা দিবে আর শুরু করে
হ্যাঁ, সাউন্ড চেঞ্জ তিন উড়ে গেল আর কি উড়ে গেল।
আমরা তাকে একটা
আচ্ছা, আরো আছে।
টোস্ট, প্রাণ টোস্ট
একটা টোস্ট বিস্কুট একটা টোস্ট বিস্কুট দিলাম আমরা উইনারকে।
প্রদান করা হচ্ছে, পুরস্কৃত করা হয়েছে।
তুমি কি খুশি? তুমি কি
মোট নয় জন প্রতিযোগীর মধ্যে একজন হচ্ছে উইনার হয়েছে। এখন বাকি চারজন এখানে আছে যারা দুইটি করে বেলুন ফোটাতে পারছে, তাদেরকে এখন আমরা পুরস্কৃত করব
খুশি? তাদের আমরা পুরস্কৃত করব।
একটি চিপসের।
তুমি আমরা একটা সিট পেয়ে গেছি। তুমি কি পরবর্তী খেলা তুমি কি পরবর্তী সিপ একটা সিপ দিয়ে দিলাম।
ওটে এখানে।
তুমি কি পরবর্তী খেলার জন্য প্রস্তুত?
জি।